বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন চট্টগ্রাম চেম্বার নির্বাচনকে কেন্দ্র করে সম্মিলিত ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে মনোনীত আঠারো জনের আজকের এই প্যানেলকে নিয়ে অত্র এলাকার ব্যবসায়ী ভাইদের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মিলিত ব্যবসায়ী পরিষদের সম্মানিত প্যানেল লিডার, বিশিষ্ট ব্যবসায়ী উদ্যোক্তা সংগঠক জনাব এস এম নুরুল হক, সম্মিলিত ব্যবসায়ী পরিষদের সম্মানিত ডিরেক্টর পদে ক্যান্ডিডেট বৃন্দ, উপস্থিত বিভিন্ন ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং অত্র এলাকার বিশেষ করে রিয়াজউদ্দিন বাজার, তামাকুমন্ডলী লেন, সদরঘাট, কদমতলী, ফলমন্ডি, গোলাপ রসুল মার্কেট, নিউ মার্কেট সহ অত্র এলাকার সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা সকলেই জানি যে Chattogram chamber of commerce and industry, যার সঠিক নাম, অফিসিয়াল নাম the Chittagong chamber of commerce and industry, এই চেম্বার এটা চট্টগ্রামের ব্যবসায়ীদের প্রাণ কেন্দ্র, চট্টগ্রামের ব্যবসায়ীদের প্রাণ কেন্দ্র, এটাই স্বাভাবিক। কিন্তু এই চট্টগ্রাম চেম্বার দীর্ঘদিন থেকে কয়েকটা পরিবারের কাছে জিম্মি ছিল, কয়েকজন ব্যক্তির কাছে জিম্মি ছিল, তাদের কন্ট্রোলে ছিল, তাদের নিয়ন্ত্রণে ছিল। দীর্ঘদিন থেকে ব্যবসায়ীদেরকে পাশ কাটিয়ে, ব্যবসায়ীদের মতামতকে তোয়াক্কা না করে, ব্যবসায়ীদের ভোটের দিকে না তাকিয়ে কিভাবে ব্যবসায়ীদের ভোট ছাড়া এই চেম্বারকে নিয়ন্ত্রণ করা যায়, এই চেম্বারকে ভোগ করা যায়, দুর্নীতি লুটপাটের মাধ্যমে চেম্বারের সম্পদকে নিজেদের ব্যক্তিগত কাজে দুর্নীতির মাধ্যমে এটাকে ব্যবহার করা যায়, ঠিক সেই কাজগুলো করা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, গত বছর জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে যখন আমাদের দেশ থেকে ফ্যাসিবাদ এখান থেকে পালিয়ে যায়, তার কয়েকদিন পরে সাধারণ ব্যবসায়ীদের পক্ষ থেকে আমাদের প্যানেল লিডার জনাব এস এম নুরুল হক ভাই এবং ওনার সাথে আজকে যারা প্যানেলে আছেন তাদের নেতৃত্বে সেই জবরদখলকারী অবৈধ চেম্বারকে যারা দখল করেছিল তাদের বিরুদ্ধে একটি তীব্র আন্দোলন হয় এবং সেই আন্দোলনের মুখে রাতের আধারে সেই জবরদখলকারীরা সেই পরিবারের তন্ত্রের মাধ্যমে যারা চেম্বারকে তাদের ড্রয়িং রুমে পরিণত করেছিল তারা রাতের অন্ধকারে চেম্বার থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আজকে সে আন্দোলনের যারা অগ্রসৈনিক তারা এখানে সবাই আছেন। সম্মানিত বন্ধুগণ, সেই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল চেম্বারকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করা, চেম্বারকে পরিবারতন্ত্র থেকে মুক্ত করা, চেম্বারকে সিন্ডিকেট থেকে মুক্ত করা, চেম্বারকে দখলবাজ লোকদের হাত থেকে মুক্ত করা। আমরা সাময়িকভাবে সেটা করতে পেরেছি সেদিন, কিন্তু এরপরে সরকারের পক্ষ থেকে চেম্বারের প্রশাসক নিয়োগ দেওয়া হয় এবং নির্বাচিত একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সাধারণ ব্যবসায়ীদের নির্বাচিত পর্ষদকে যাতে নির্বাচিত করে, যাতে এই চেম্বার পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া যায়, সেজন্য চেম্বারের প্রশাসককে দায়িত্ব দেওয়া হয়। এবং চেম্বারের প্রশাসক যিনি নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন তিনি এক বছর সেই কাজ করেছেন, সুষ্ঠু ভোটার তালিকা করেছেন এবং নিরপেক্ষভাবে প্রকৃত ব্যবসায়ীদেরকে চেম্বারের সদস্য করার কাজ তিনি করেছেন। এরই ধারাবাহিকতায় আগামী পহেলা নভেম্বর আপনার এই চেম্বারের নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন আমরা সম্মিলিত ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে আমরা কেন আপনাদেরকে ডাকলাম, আজকে কেন আমরা একত্রিত হলাম? আমাদের এই একত্রিত হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই যে ব্যবসায়ী সম্মিলিত ব্যবসায়ী পরিষদ, এই সম্মিলিত ব্যবসায়ী পরিষদের মূল যে উদ্দেশ্য, আমরা যে কারণে একতাবদ্ধ হয়েছি, আমরা যে কারণে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, আমরা আমাদের উদ্দেশ্য, আমাদের মিশন ভিশনকে আপনাদের সামনে তুলে ধরব। আমাদের মূল বক্তব্য যে কয়েকটি, সেটি আমি সংক্ষেপে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। প্রথমত যেটা আমি বলেছিলাম যে গত জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে ফ্যাসিবাদ যেমন এই দেশ থেকে পালিয়ে গিয়েছিল, যারা পারিবারিকভাবে এই চেম্বারকে নিয়ন্ত্রণ করত, বিভিন্ন কলাকৌশলের অংশ নিয়ে যারা চেম্বারের সদস্যদের ভোটের অধিকার ক্ষুণ্ণ করেছিল, অপহরণ করেছিল, তারা চেম্বার থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু এই চেম্বারে তারা যে সমস্ত কলাকৌশল অবলম্বন করে এই চেম্বারকে দখল করত, এই চেম্বারকে নিয়ন্ত্রণ করত, সেই সমস্ত টুলসগুলো এখনো পর্যন্ত চেম্বার থেকে বিলুপ্ত হয় নাই। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে, আপনারা জানেন যে এখানে চার ক্যাটাগরির মেম্বার হয়। একটা হচ্ছে ট্রেড গ্রুপ, আরেকটা হচ্ছে টাউন অ্যাসোসিয়েশন, আরেকটা হচ্ছে অর্ডিনারি মেম্বার, আরেকটা হচ্ছে অ্যাসোসিয়েট মেম্বার। বর্তমান চেম্বারে চার হাজার একজন অর্ডিনারি মেম্বার ভোটার আছেন এবং দুই হাজার সাতশো প্লাস অ্যাসোসিয়েট মেম্বার আছেন। অ্যাসোসিয়েট মেম্বার থেকে ছয়জন ডিরেক্টর হবেন ওই দুই হাজার সাতশো জনের ভোটের মাধ্যমে। অর্ডিনারি গ্রুপ থেকে বারো জন মেম্বার হবেন চার হাজার একজন ভোটারের ভোটের মাধ্যমে। তাহলে আঠারো জন হলো, বাকি ছয় জন কিভাবে তারা ডাইরেক্টর হবেন? আমরা অত্যন্ত আশ্চর্য হয়ে দেখলাম। আমি মনে করি এটা সাধারণ ব্যবসায়ীদের সাথে একটা তামাশার মতো। এরকম একটি ব্যালট, এরকম একটি লিফলেট আপনারা অনেকেই পেয়েছেন, যেখানে দেখা যাচ্ছে উপরে ছয়জন নির্বাচিত। সেই ছয়জন কারা? সেই ছয়জন হচ্ছে তিনজন ট্রেড গ্রুপের, তিনজন টাউন অ্যাসোসিয়েশনের। তারা কিভাবে নির্বাচিত? কারণ তাদেরকে এই দুই হাজার সাতশো অথবা চার হাজার একজন ভোটারের মুখোমুখি হতে হবে না। এত বিশাল সংখ্যক ভোটারদেরকে পাশ কাটিয়ে তারা একটি কলাকৌশল ব্যবহার করে, একটি অপকৌশল ব্যবহার করে, একটি ঘৃণিত সিস্টেমের মাধ্যমে ওই ট্রেড গ্রুপ এবং অ্যাসোসিয়েশন নাম দিয়ে তারা এখানে অটো ডিরেক্টর নির্বাচিত হচ্ছেন। এই ঘৃণিত সিস্টেমটাকে চালু করেছিলেন লতিফ সাহেব। হয়তো আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে ব্যবসায়ীদেরকে তৃণমূল থেকে উৎসাহিত করার জন্য হয়তো একটা সিস্টেম হয়েছিল, কিন্তু আজকের যুগে সেটা অবান্তর, আজকের যুগে সেটা অকার্যকর। কিন্তু লতিফ সাহেব চেম্বারটাকে নিয়ন্ত্রণ করার জন্য এই গ্রুপগুলো করেছিলেন। আমাদের এই সম্মিলিত ব্যবসায়ী পরিষদের আমাদের প্রথম যে উদ্দেশ্য, এটা হচ্ছে এই ধরনের কোটারি সিন্ডিকেট থেকে চেম্বারটাকে মুক্ত করে আমরা আপনাদের সাধারণ ব্যবসায়ীদের হাতে চেম্বারটাকে তুলে দিতে চাই।
সম্মানিত ভাইরা, এই ছয় জনের মধ্যে তিনজন হচ্ছে ট্রেড গ্রুপ, যেমন মিল্ক ইম্পোর্টার্স, ডায়াস, তারপরে এরকম আপনার আরও কয়েকটা গ্রুপ। আমি প্রশ্ন রাখতে চাই, এরকম চট্টগ্রাম শহরে কম করে হলেও কয়েকশোটি ট্রেড গ্রুপ আছে। যদি এই তিনজন থেকে যদি ডাইরেক্টর হয়, তাহলে বাকি গ্রুপগুলোর কি কি অপরাধ? যেমন এখানে তামাকুমন্ডি লেনের মধ্যে প্রায় পাঁচ হাজার ভোটার আছেন, একটা মাত্র আপনার ব্যবসায়ী অর্গানাইজেশনের, তাহলে তাদের অপরাধ কেন? তাদেরকে কেন সেখানে সুযোগ দেওয়া হয় না? একইভাবে ফলমন্ডিতে অনেকগুলো ব্যবসায়ী আছেন এবং সেখানে চেম্বারের ভোটারও আছেন প্রায় তিন চারশো, তাহলে ফলমন্ডি কেন সেই সুযোগ পায় না? এরকম চট্টগ্রাম শহরের চকবাজার, নিউ মার্কেট, তারপরে আপনার আগ্রাবাদ, টেরিবাজার, এই ধরনের বড় বড় হাটগুলোতে যেখানে হাজার হাজার ব্যবসায়ী আছেন, তাদেরকে কেন সেই সুযোগ দেওয়া হয় না? তাহলে এই যে শুধুমাত্র তিনটি ট্রেড গ্রুপকে চিহ্নিত করে তাদেরকে চেম্বারের ডিরেক্টরশিপ অটো দিয়ে দেওয়া, এটা কি আমরা কখনো সমর্থন করতে পারি? এটা কি বৈষম্য নয়? অবশ্যই বৈষম্য। আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি এবং এই বৈষম্যের বিরুদ্ধে সম্মিলিত ব্যবসায়ী পরিষদ পদক্ষেপ নিয়েছে, আইনগত পদক্ষেপ নিয়েছে। আমরা হাইকোর্টে রিট করেছি, আমরা আরবিট্রেশন ট্রাইব্যুনালে আমরা সেখানেও রিট সেখানেও আমরা মামলা করেছি। এই মামলা চলমান আছে। হাইকোর্ট হাইকোর্ট কয়েকদিন আগে এই গ্রুপগুলোকে অকার্যকর, অবাঞ্ছিত এবং ভোট ভোটের তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আদেশ দিয়েছে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন। সম্মানিত বন্ধুগণ, এখানে টাউন অ্যাসোসিয়েশনের নামে তিনটা টাউনকে এখানে ঢুকানো হয়েছে: Patiya association, Boalkhali association, Rangunia association বা হাটারে হাটহাজারী অ্যাসোসিয়েশন। আপনারা সকলেই সচেতন মানুষ, সচেতন ব্যবসায়ী। আপনারা ট্যাক্সের টাকা দিয়ে দেশকে পরিচালনা করেন, আপনাদের ট্যাক্সেই এই সরকার পরিচালিত হয়। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, তাহলে যদি পটিয়া, বোয়ালখালী বা হাটহাজারী বা রাঙ্গুনিয়া যদি এই চেম্বারের অটো ডিরেক্টর হয়, তাহলে সাতকানিয়ার অপরাধ কি? তাহলে আনোয়ারের অপরাধ কি? তাহলে লোহাগাড়ার অপরাধ কি? তাহলে সীতাকুণ্ডের অপরাধ কি? তাহলে মিরেশ্বরের অপরাধ কি? তাহলে সন্দ্বীপের অপরাধ কি? তাহলে ফটিকছড়ির অপরাধ কি? এটা কি বৈষম্য নয়?
এই বৈষম্যের বিরুদ্ধে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। এবং এই বৈষম্যের মাধ্যমে একটা সিন্ডিকেট, একটা কোটারি, একদল ডাকাত, তারা বারবার নতুনভাবে ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশেও তারা এই চেম্বারকে দখল করার জন্য একটা চক্রান্ত করে এগিয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের সকলকে একতাবদ্ধ হয়ে তাদের সেই ষড়যন্ত্র, সেই চক্রান্তকে তাদের নস্যাৎ করে দিতে হবে। আপনারা কি রাজি আছেন? ইনশাআল্লাহ। আমরা একটা ছোট্ট উদাহরণ দিই। আপনারা যারা চেম্বারের ভোটার হয়েছেন, চেম্বারের ভোটার হওয়ার জন্য আপনাদেরকে অনেক ডকুমেন্ট জমা দিতে হয়েছে। আপনাদের trade licence, income tax certificate, আপনাদের আইডি কার্ড, আপনাদের অফিসের ঠিকানা, আপনাদের বাসস্থানের ঠিকানা, সব কিছু দিতে হয়েছে। হয়েছে কিনা? সব কিছু দিতে হয়েছে। আজকে যারা অটো ডিরেক্টর হওয়ার জন্য সেখানে আজকে ডিরেক্টর নির্বাচিত ঘোষণা করে দিয়েছে, নির্বাচন হবে এক তারিখ নভেম্বরে, তারা এখন থেকে অলরেডি কি করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে। আমি তাদের প্রতি, আমি জানি না তাদের প্রতি আমাদের কি সম্মান জানানো উচিত নাকি উচিত না। তাদের তাদের বিরুদ্ধে মিনিস্ট্রি থেকে তদন্ত হয়েছে, সে তদন্তে দেখা গেছে তাদের কোনো অফিস নাই, তাদের ট্রেড লাইসেন্স নাই, এমনকি তাদের চেম্বারের সনদপত্রও নাই। তাদেরকে কোর্ট থেকে বলা হয়েছে আপনাদের টিন সার্টিফিকেট দেন। আমি আপনাদের প্রতি একটা তথ্য শুধু দিচ্ছি, বিস্তারিত বলার দরকার নাই। এই ট্রেড গ্রুপ এবং টাউন অ্যাসোসিয়েশনগুলো তারা ইনকাম ট্যাক্সের টিন সার্টিফিকেট দিয়েছে, যেখানে দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের পনেরো তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ তারা কি হয়েছে, তারা প্রথমবারের মতো টিন সার্টিফিকেট তৈরি করেছে। তাহলে আমাদের প্রশ্ন, চেম্বারের ভোট দিতে হলে তো একশো বিশ দিন বয়স হতে হয়, চেম্বারের সদস্য হওয়ার পরে একশো বিশ দিন কি হতে হয়, তার এইজ হতে হয়। তাহলে যারা মাত্র এক মাস আগে, চল্লিশ দিন আগে যারা টিন সার্টিফিকেট করেছে, তারা চেম্বারের সদস্য কিভাবে হলো? তারা কিভাবে চেম্বারের সদস্য হলো? তাদের চেম্বারের সদস্য হওয়ারই তো কোনো কি নাই, অধিকার নাই।